আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব।
আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা ডেইলি ব্লগ না, আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আসেন আজকে পুরোনো দিনের লিফটগুলো দেখি। এখানে দেখেন যে লিফটটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের নর্মালি বাংলাদেশে যে লিফটগুলো আছে সেগুলোতে কিন্তু এরকম কোনো দরজা থাকে না, বাট পুরোনো দিনের লিফটগুলো দেখেন, এটা অনেক আগের পুরোনো লিফট। আসলে এক্স্যাক্ট টাইমটা আমার জানা নেই, তাই বলতে পারছি না। তবে এটা অনেক পুরনো, এটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ এর বাংলাদেশে যে লিফটগুলো আমরা দেখি সেটাতে কিন্তু সচরাচর এরকম দরজা থাকে না। দেখেন এখানে কিন্তু আলাদা দরজা দেওয়া আছে, আর উপরে কিন্তু দেখা যাচ্ছিল না যে লিফটটা কয়তলায় আছে কি ডিটেলস। তো এখন ভিতরের দিকে যাই, আসেন দেখি আমরা এই লিফটে আর কি কি আমাদের আধুনিক যে এখন লিফটগুলো আছে সেগুলোর থেকে এই লিফটটা অনেকটাই ভিন্ন।
বাবা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
বাংলাদেশে আমাদের যে লিফটগুলো আছে সেগুলো কিন্তু দরজা খোলার সিস্টেমটা টোটালি ভিন্ন। আর এখানে কিন্তু দেখেন আলাদা করে যে দরজাটা ওপেন আছে সেটা আমি যতক্ষণ আমি ক্লোজ না করব ততক্ষণ কিন্তু লিফট উপরেও যাবে না, এক জায়গায় স্থির থাকবে। তো এই দেখেন আমি দরজাটা লক করার সাথে সাথে আমি যখন বাটনে প্লেস করলাম তখন কিন্তু ভিতরে যে দরজাটা আছে সেটা লেগে গেছে।
পেয়েছো? পুরোনো লিফট, বুঝতেই পারছেন অনেক বছর আগের। দেখেন এখানে কিন্তু তিনজন উঠতে পারবে, আর দেখা যাচ্ছে না।
আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি।
চলে আসছি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই তো।